Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিন মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা আমরা দেখলাম সেটা সম্পূর্ণভাবে একটা নিউট্রাল টাইপ অফ মার্কেট এবং যেখানে আমরা <coughs> সরি তো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের মধ্যে একটা রেঞ্জ বাউন্ড স্টেট এবং রেঞ্জ বাউন্ড জায়গার মধ্যেই মার্কেট ঘোরাফেরা করছে। তো পঁচিশ হাজার এখানে মান্থলিতে একটা বড় সাপোর্ট রয়েছে এবং উপরের দিকে এই উইকলিতে পরপর পরপর রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার দুশো এই সমস্ত কিছু, কিন্তু সেটা উইকলি কন্ট্রাক্টে। এখন যেটা বিষয়, আমার যেটা ধারণা যে আগামীকালও এরকম একটা মিউটেড টাইপ অফ মার্কেট আমরা দেখব। তার কারণ হচ্ছে বড় কোনো রকম রেজাল্ট আসছে না আর কিছু, বাট আজকের ডেটে যে কোম্পানিটা সব থেকে ভালো রেজাল্ট দেখিয়েছিল, যেটা সব থেকে বড় রকম বাড়লো, সেটা হচ্ছে জোম্যাটো, যেটা নিয়ে অলরেডি আমি ইনস্টাগ্রামে গতকাল বলেছিলাম। সুতরাং আপনি যদি আমার বাদবাকি চ্যানেলগুলোকে না ফলো করে থাকেন, এক্সাম্পল ফেসবুক এবং ইনস্টাগ্রাম, সেই দুটোতে ফলো করে নিন। ওখানে আমি কিছু কিছু আর্টিকেল দিই, তার সাথে সাথে ইনস্টাগ্রামে ছোটো ছোটো রিলস দিই যেখানে স্টক মার্কেট রিলেটেড কিছু ইনফরমেশন থাকে, রাইট? তো যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে মার্কেটের মধ্যে আমরা এই রেঞ্জ বাউন্ড স্টেটটা দেখতে পাচ্ছি। এই রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে কিন্তু একমাত্র আপনাকে স্ট্র্যাডেল, স্ট্র্যাঙ্গেল বা আয়রন কন্ডোর, বাটারফ্লাই এই টাইপ অফ স্ট্র্যাটেজিগুলো আপনাকে বসে বসে পয়সা দেবে। সুতরাং এই টাইপ অফ স্ট্র্যাটেজিগুলো বুঝে যদি কাজ করেন আপনি এখান থেকে কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকে জোম্যাটোর যে রেজাল্ট বেরিয়েছিল তার ফলে মার্কেট জোম্যাটোকে আজকে বেশ ভালো রকমের রিওয়ার্ড দিয়েছে এবং সেখানে প্রায় অলমোস্ট দশ থেকে পনেরো পার্সেন্টের কাছাকাছি জোম্যাটো শেয়ার বেড়েছিল, একটা টাইম গিয়ে পনেরো পার্সেন্টের কাছাকাছিও বেড়েছিল। সুতরাং কোয়ার্টারলি রেজাল্ট স্পেসিফিক এই মুহূর্তে অ্যাকশন চলছে এবং এখানে যে সমস্ত কোম্পানি তাদের কোয়ার্টারলি রেজাল্ট ভালো দিচ্ছে বা আগামী দিনে তাদের বিজনেসের একটা বড় রকমের ট্রান্সফরমেশন আসতে চলেছে, মার্কেট যখন এই টাইপ অফ আভাসটা পাচ্ছে সেই কোম্পানিটাকে রিওয়ার্ড করা হচ্ছে। বাট এছাড়া বাকি কোনো কোম্পানিতে যদি দেখা যাচ্ছে যে না কোয়ার্টারলি রেজাল্ট ভালো নেই, সেই কোম্পানিগুলো কিন্তু পানিশড হচ্ছে। সুতরাং সেই জাতীয় কোম্পানিগুলোকে চুজ করার চেষ্টা করুন যার কোয়ার্টারলি রেজাল্ট যথেষ্ট ভালো আছে। এই সিজনের মধ্যে আপনাকে পুরো জিনিসটা কিন্তু মানে নিজের যে পোর্টফোলিওটা আছে তার বিন্যাসটা একটু ঠিক করতে হবে, কারণ এরপর মার্কেটে একটা ডিফারেন্ট টাইপ অফ মুভমেন্ট আপনি দেখতে পাবেন। ফার্স্ট আগস্ট আমাদের মানে এই যে মার্কেট রয়েছে, মার্কেটের ফার্স্ট আগস্ট আমাদের ইউএসের যে ট্যারিফের ডেডলাইন ছিল সেই ডেডলাইনটা সম্পূর্ণ হচ্ছে। তারপরে কিন্তু আমাদের মার্কেট একটা ডিফারেন্ট টাইপের র্যালি দেখাবে বেসড অন ট্যারিফ নেগোসিয়েশনস কী হচ্ছে তার ওপর। যদিও এখনও কংক্রিটলি কিছু জানা যায়নি, বাট ইউএস সেনেটার যারা রয়েছেন তারা ইন্ডিয়াকে কনস্ট্যান্টলি থ্রেট দিচ্ছেন এবং বলছেন যে যদি ইন্ডিয়া রাশিয়ান অয়েল নিয়ে আসে বা রাশিয়ার ওপর এত বেশি ডিপেন্ডেন্সি থাকে এবং চিপ রাশিয়ান অয়েল যদি ইন্ডিয়া ইউজ করে, এটা পরোক্ষভাবে ইউক্রেন ওয়ারকে স্পন্সর করা হচ্ছে, কারণ সেই টাকাটা নিয়ে রাশিয়া অ্যাকচুয়ালি ওয়ার করছে। সুতরাং এই টাইপ অফ অ্যাক্টিভিটি যদি ইন্ডিয়া, চায়না বা এই টাইপের কান্ট্রিগুলো করতে থাকে তাহলে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি স্যাংশন দেবে। এই টাইপের বিভিন্ন রকম থ্রেটস আসছে। তো এই থ্রেটটা নিয়েও আমি অলরেডি একটা ফেসবুক আর্টিকেল লিখেছি, আপনি চাইলে সেটা একটু ভিজিট করে নিতে পারেন। তো যাই হোক, এখন যেটা বিষয়, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে এগুলো হচ্ছে একটা ফাঁকা থ্রেট, শুধুমাত্র একটা পলিটিক্যাল প্রেশার বাড়ানোর একটা চেষ্টা ইন্ডিয়ার ওপর। তো দেখা যাক আলটিমেটলি কোন জায়গায় গিয়ে পৌঁছায় এই পুরো বিষয়টা। যেরকমভাবে ট্রেড নেগোসিয়েশনস হবে, যেভাবে পুরো জিনিসটা হবে, সেইভাবে কিন্তু মার্কেট একটা স্ট্রাকচার দেখাবে। বাট এই মুহূর্তে যদি আপনি মার্কেটে কাজ করেন তাহলে পঁচিশ হাজার দুশো এবং পঁচিশ হাজার এই দুটোর মধ্যে কোনো একটাই কিন্তু মানে ব্রেকআউট বা ব্রেকডাউন কিছু যদি আসে তাহলে সেখান থেকে আপনি ট্রেন্ডিং মুভ নিতে পারেন। আদারওয়াইজ কিন্তু এই জায়গার মধ্যে মার্কেট কিন্তু একটা সাইডওয়ে থাকা উচিত। আমার যেটা ব্যক্তিগতভাবে ধারণা যে বুধবার দিনটা পুরো সাইডওয়ে থাকবে, অর্থাৎ আগামীকাল, আগামী পরশু দিন হয়তো মেবি একটা ব্রেকআউট আমরা দেখলেও দেখতে পারি, সেটা পঁচিশ হাজার ভাঙতে পারে বা পঁচিশ হাজার দুশো ভেঙে উপরেও উঠতে পারে। তো কোন জায়গায় যাবে সেটা বৃহস্পতিবার দিনই বোঝা যাবে এবং এটা আপনি সম্পূর্ণভাবে অপশানের যে ডেটা আছে সেই ডেটা দেখে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন, অর্থাৎ কল রাইটার এক্সিট হচ্ছে কিনা বা পুট রাইটার এডিশন হচ্ছে কিনা, কি ঘটনাটা ঘটছে সেই বিষয়টা যদি আপনি অবজার্ভ করতে পারেন লাইভ মার্কেটে, so you can get a good trade, মানে মোমেন্টাম ট্রেড পেলেও পাওয়া যেতে পারে বলে আমার ধারণা। এবং একত্রিশ তারিখ অবধি, একত্রিশ তারিখে আমাদের মান্থলি এক্সপায়ারি রয়েছে, তো একত্রিশ তারিখ অবধি মার্কেটের মধ্যে এই টাইপ অফ স্ট্রাকচার দেখতে পাবো। ফার্স্ট আগস্ট থেকে মার্কেটের মধ্যে আমরা হয়তো একটা ভালো রকমের মোমেন্টাম দেখলেও দেখতে পেতে পারি। তো এই হচ্ছে মার্কেটের আপাতত স্ট্রাকচার, এছাড়া নতুন কিছু বলার নেই। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.